ইনকিলাব ইনকিলাব। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এই সমুদ্রের কোনো মার্কা আছে? এই বগুড়াবাসীর কোনো মার্কা আছে? এই কোন মার্কা? সবাই বলো, হাতের তালি, মুখে বলি, জিতবে এবার। জলসা বলো, হচ্ছে না তো। এই কোনো মার্কা আছে? এই নাই সবার সেরা আমরা কারা? দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। সারা বাংলায় উঠিল, চাঁদ উঠিল, মারো, মারো, করে না কেন? হয় হয়। কি হলো? সব জায়গাতেই খবর ভালো, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, তারপরে জানিয়ে দাও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, NCP NCP, Bangladesh জামায়াতে ইসলামী, দশ দলীয় ঐক্যজোট। এই শেরপুর কোনো মার্কা আছে? এই আজাদের কোনো মার্কা আছে? জয়ের পক্ষে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলো, মুখে বলি, হাতের তালি, জিতবে এবার। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। নাহিদ ভাইয়ের সালাম নেন, দাঁড়িপাল্লায় ভোট দেন। মামুনুল হকের সালাম নেন, দাঁড়িপাল্লায় ভোট দেন। ডাক্তার শহীদুর রহমানের সালাম নেন, দাঁড়িপাল্লায় ভোট দেন। এই ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, NCP NCP, Bangladesh Jamaat Islami.
দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে যে সমাবেশ, এই সমাবেশে এই দলে দলে যোগদান দিচ্ছেন বিভিন্ন দলের জোটের বিভিন্ন যে কর্মীরা রয়েছে, সেই কর্মীরা দলে দলে যোগদান করছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দলে দলে যোগদান দিচ্ছেন 10 দলীয় জোটের বিভিন্ন কর্মীরা এবং নেতারা। আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি মহিপুর যে সমাবেশটি রয়েছে, এই সমাবেশে সামনে যাও, সামনে যাও, তুমি রাস্তার উপরেই থাকো, সোজা যাও, সোজা যাও, সোজা যাও।
এবার আমরা সবাই জামাত ক্ষমতায় চাই, তাই তো দবির ভাইয়ের আনবরে বিজয়।
সাইডে রাখো,
এবার আমরা সবাই জামাত ক্ষমতায় চাই, তাই তো দবির ভাইয়ের আনবরে বিজয়। এবার আমরা সবাই জামাত ক্ষমতায় চাই, তাই তো দবির ভাইয়ের আনবরে বিজয়। সহায়াতে জিতবে দাড়ি পাল্লা।
দর্শক, যে যেখান থেকে দেখছেন আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই আজকের যে সমাবেশ রয়েছে, এই সমাবেশের প্রাথমিক যে বিষয়টি রয়েছে সেটি আমি দেখানোর।
প্রতিজ্ঞা এমন নিয়ে মাঠে নামছি তাই আমরা, প্রতিজ্ঞা এমন নিয়ে মাঠে নামছি তাই। প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই এবার, প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই, প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই এবার, প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই।
নৌকা লাঙ্গলার ধান দেখলাম সকলের মান, আমরা চাই ব্যতিক্রম এবারে দাড়ি পাল্লা।
ঠিক না?
নৌকা
লাঙ্গলার ধান দেখলাম সকলের মান, আমরা চাই ব্যতিক্রম এবার দাড়ি পাল্লা।
দেখলাম আমরা
নৌকা লাঙ্গলার ধান দেখলাম সকলের মান, আমরা চাই ব্যতিক্রম এবার দাড়ি পাল্লা।
দবির ভাইয়ের মন ধুনটের উন্নয়ন,
দবির ভাইয়ের মন শেরপুরের উন্নয়ন,
পরিবারের চিন্তা সদাই ভাবেন এমনটাই তিনি,
করিবার চিন্তা সদাই ভাবেন এমনটাই তিনি, করিবার চিন্তা ভাবেন এমনটাই।
সদাই
প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই এবার, প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই, প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই এবার, প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই।
শিক্ষা সংস্কৃতি আর ঐতিহ্যের সমাহার, শেরপুর আর ধুনট বগুড়ায় সেরা।
শিক্ষা সংস্কৃতি আর ঐতিহ্যের সমাহার, শেরপুর আর ধুনট বগুড়ায় সেরা।
শিক্ষা ঐতিহ্যের
শিক্ষা সংস্কৃতি আর ঐতিহ্যের সমাহার, শেরপুর আর ধুনট বগুড়ায় সেরা।
ধুনটের মালিক ভাই অমর হয়ে আছেন তাই,
ধুনটের মালিক ভাই অমর হয়ে আছেন তাই,
মালিক ভাইয়ের উত্তর সরি দবির ভাইকে চাই আমরা,
মালিক ভাইয়ের উত্তরসূরি দবির ভাইকে চাই আমরা, মালিক ভাইয়ের উত্তরসূরি দবির ভাইকে চাই। প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই এবার, প্রার্থী হইছে দবিবুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম।
মারহাবা।
সম্মানিত উপস্থিতি, আমরা জানি প্রতিটি জুলাই যোদ্ধায় আমাদের দেশের সম্পদ। আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন শহীদ ওসমান বিন হাদি। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে শহীদ ওসমান বিন হাদিকে স্মরণ করছি এবং শহীদ ওসমান বিন হাদিকে নিয়ে একটি সঙ্গীত পরিবেশন করছেন শেরপুর শাহ তুরকান স্কুল অ্যান্ড কলেজের কেজি শ্রেণীর ছাত্রী মোবাশশিরা জান্নাত। মোবাশশিরা জান্নাত।
আসসালামু আলাইকুম। জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল 47,000 বরকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেস শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খিল দিল। শিয়াল কুকুর ডাইনোসরকে চেনালো বিন হাদি, শত্রু কখনো বন্ধু না অপরাধী।
এই মুহূর্তে আমরা
জাহান্নামের পোকামাকড়কে উল্লাস করো, যুগে যুগে ছিল ফেরাউন
একটি বিশাল একটা মিছিলের আগমন দেখতে পাচ্ছি। আমরা সেই মিছিলকে
ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি মির্জাপুর থেকে একটা বিশাল মিছিল আমাদের আজকের মাঠে প্রবেশ করছেন।
নামের পোকামাকড়কে উল্লাস করতা, যুগে যুগে ছিল ফেরাউন সারা জানেনি মা।
আমরা আজকের এই পথসভার পক্ষ থেকে মির্জাপুরবাসীকে ধন্যবাদ জানাই।
কিয়ামত টান থাকবে সত্য মিথ্যার তবু জোর, হাজিরা সেখানে শিবা সালাম বলেন পাইগম্বর। হাদি আধার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ মুবাশশিরা জান্নাতকে। আমরা আজকে একটি স্লোগান দেব, ইনকিলাব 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 ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, আমরা কি আর দিল্লির গোলামি করতে চাই?
না।
দিল্লির গোলামি যদি না করতে চাই তাহলে আগামীতে 10 দলীয় জোটকে নির্বাচিত করে সংসদে পাঠিয়ে সরকারের গঠনের মাধ্যমে উচিত জবাব দিতে হবে শেরপুরবাসী।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, শেরপুর বগুড়া শহর শাখার সাবেক সভাপতি জনাব শাহিন আলম। সাবেক ছাত্রনেতা শাহিন আলম ভাইকে বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং 10 দলীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত শেরপুর ধুনটের সংগ্রামী জনতা এবং আমাদের মা এবং বোনেরা, সকলের প্রতি জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন গত 18 বছর জুলুম স্বৈরতন্ত্র দিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করা হয়েছিল। আগামী দিনের সময় আসছে সেই ভোটের অধিকারকে ফিরিয়ে নেওয়ার জন্য। গত 54 বছরে এদেশের মানুষকে অনেকেই শোষণ করে নিয়েছে। কোন ব্যক্তি, কোন সরকার এদেশের মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে নাই। একাত্তরে আমাদের ভাইরা যেই চিন্তা নিয়ে দেশকে স্বাধীন করেছিল, সেই স্বাধীনতাকে জলাঞ্জলি দিয়ে একটি দেশের গোলামিতে দেশকে রূপান্তরিত করা হয়েছিল। আগামী দিনের 12 তারিখের যে ভোট আসছে, এই ভোট হবে গোলামি থেকে আজাদির ভোট ইনশাআল্লাহ। 10 দলীয় ঐক্যজোটকে এই নির্বাচনে দাঁড়িপাল্লার ভোটে বিদায় করে এই বাংলাদেশকে গোলামি থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে আজাদি উপহার দেওয়া হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর,
আগামী দিনে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি ইনসাফের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি NCP র পক্ষ থেকে একটা বিশাল মিছিল আজকে মাঠে প্রবেশ করেছেন।
শেরপুর ধুনটে কোনো মার্কা আছে নাকি রে? দলের কোনো মার্কা আছে নাকি রে?
আজকের এই পথসভার পক্ষ থেকে আমরা NCP র নেতৃবৃন্দ, কর্মীবৃন্দকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মাঠে আমরা যেভাবে দেখতে পাচ্ছি মাঠে লোক ধরার কোনো স্থান হবে না। সম্মানিত উপস্থিতি, আজকের বিভিন্ন পর্যায়ের সর্বস্তরের জনগণের উপস্থিতি প্রমাণ করেন আগামীতে ইনশাল্লাহ শেরপুর ধুনটে আলহাজ মাওলানা দবিবুর রহমান বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হবেন।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
এই গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
রাজপথ রাজপথ,
রাজপথ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিত শেরপুর ধুনটবাসী, আজকের এই নির্বাচনী পথসভায় এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন 2006 সালে 28শে অক্টোবরের সেই নির্যাতিত নেতা, প্রায় তিনি মৃত্যুর পথের প্রতীক ছিলেন, সেখান থেকে ফিরে এসেছেন চৌকিবাড়ি ইউনিয়নের সাবেক সুযোগ্য chairman TM Rafiqul Islam Dulal, Dhunot উপজেলার নায়েব আমির জনাব TM Rafiqul Islam Dulal.
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। জামাত ইসলামী ধুনট শেরপুর কর্তৃক আয়োজিত আজকের পথসভার সম্মানিত সভাপতি, আগত আমার প্রাণপ্রিয় নেতা, সমস্ত পৃথিবীর আলোচিত মানুষ,
ওরে গো
লড়াকু মানুষের শ্রেষ্ঠ মানুষ আমাদের শ্রদ্ধেয় নেতা ডক্টর শফিকুর রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জামাত ইসলামী ধুনট শেরপুরের নেতৃবৃন্দ, NCP সহ ছাত্র শিবির সহ দশ দলীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে প্রিয় জাহাদি কাফেলার সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর উপরে সেটিং করে দাও, আর উপরে সেটিং করে দাও, গো দিবা, আর উপরে সেটিং করে দাও, গো দাও। দুইজনই ছোট মানুষ,
প্রিয় ভাইরা আমার, আপনারা লক্ষ্য করেন 18 বছর আগে 2006 সালে শুরু হয়েছিল তাণ্ডব।
গো দাও, গো দাও, গো দাও।
2006 সালে শুরু।